আর ভাই। আর আমার বাবা নেই, আমার বাবা মারা গেছে চার বছর আগে। হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত সুমন মিনি ভ্লগ। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি হলাম সুমন, আর এটা হলো আমার my first vlog. আর এই মুখটা দেখে তোমরা কেউ যেন ভয় পেও না, এইটা আমার ন্যাচারাল ফেস। আর তোমাদের সাপোর্টে আমার ইউটিউব চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। আর এই দুঃখী গরিব ভাইটাকে তোমাদের আরও সাপোর্ট করতে হবে, যাতে গরিব মানুষদের পাশে দাঁড়াতে পারে, অসহায় মানুষদের পাশে। আর এই চ্যানেলে নিয়মিত ভিডিও আসবে। আর প্রথম ভিডিও করছি, তাই আমি ঠিক কী বলবো না বলবো ঠিক বুঝতে পারছি না, তো তাও অ্যাডজাস্ট করে নিও। আর আমাদের ঘরদোর বাড়ি তাও তোমাদের একটু শেয়ার করে দেখাচ্ছি। এইটা হলো আমাদের বাড়ি গরিব ভাইটার। দেখো ভেতরটা ঢুকে তোমাদের শেয়ার করছি। এই হলো আমাদের বাড়ির ভেতরটা। তো এখন বিছানা গোছানো নেই, আমি এখন বিছানা গোছাবো। গাইস, এখন আমার বিছানা গোছানো হয়ে গেল। আর আমাদের বাড়িতে কে কে আছে বলতে গেলে আমি, আমার মা আর ভাই। আর আমার বাবা নেই, আমার বাবা মারা গেছে চার বছর আগে। সে সব ঘটনা তোমাদের সাথে পরে অন্য ভ্লগে শেয়ার করব। গাইস, আর কি বলবো, তার কিছু বলার নেই, তাও আমি দেখাচ্ছি আমার বাবাকে। দেখো গাইস, এইটা এইটা হলো আমার বাবা, আর তার পাশেরটা যেটা আছে ওইটা আমার ঠাকুমা। তো দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে অন্য কোনো। আজকের মতন বাই, আর তোমরাও ভালো থেকো।